মহিলা মা বোনেরা সামনে কোরবানির ঈদ কিন্তু চলে আসতেছে আপনাদের ঘর থেকে এই দুইটি জিনিসকে বের করে দিন যদি এই দুইটি জিনিস আপনাদের ঘরের মধ্যে এখনো থাকে তাহলে সারা বছর আপনাদের অভাব অনটন লেগেই থাকবে দুঃখ কষ্ট ঘর থেকে বের হবে না আল্লাহর রহমত আপনাদের ঘরের মধ্যে আসতে পারে না তাই অবশ্যই সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসতেছে এই দুইটি জিনিস এখনি আপনাদের ঘর থেকে মহিলা মা বোনেরা বের করে দিবেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ রহমত বরকত আপনাদের ঘরের মধ্যে থাকবে উন্নতি হবে আপনাদের ঘরের মধ্যে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা গ্রামগঞ্জে মহিলা মা বোনদেরকে অনেককে দেখা যায় যে অনেক ভালো ভালো আমল করে অনেক সুন্দর সুন্দর দোয়া পাঠ করি সে আমলগুলো দেখলে মনে হয়ে যায় যে অবশ্যই মহিলা মা বোনদের কি ছোট্ট বেলায় আমারা শিখিয়েছেন এই আমলের কথা এই আমল গুলো কিন্তু একেবারে হুবু হুবু হাদিসের সঙ্গে মিলে যায় আমার মহিলা মা বোনরা আগের দিনের খুব ভালো আমল করে এখন করে আমার মহিলা মা বোনেরা আমল ছাড়া আমাদের জীবনের কি আছে আর বলেন তো দেখি আমরা মহিলা মা বোনেরা আপনারা আমলটা সব সময় করেই যাবেন শুধুমাত্র আমল করলে চলবে না অনেকে আছেন আমল করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন রোজা রাখেন জিকির করেন হজ করেন দান করেন কিন্তু এমন কিছু ভুল আছে যেই ভুলের কারণে আপনার আমল সবগুলো ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় মহিলা মা বোনদেরকে বলবো গভীর মনোযোগ সহকারে শুনুন আল্লাহ রসুলের কাছে সাহাবাই ক্যারামরা বলল একজন ব্যক্তি সম্পর্কে বলল মহিলা সম্পর্কে বলল ইয়া আল্লাহ হাবিবাল্লাহ। একজন মহিলা নামাজ রোজা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুতের নামাজও পড়ে এবং আসকার করে দান সদকা করে কিন্তু এই মহিলা একটি মাত্র দোষ আছে আর সেই দোষটাই হলো মহিলার এ জবান থেকে মুখ থেকে পাড়া প্রতিবেশী কষ্ট পায় মারিশে নামাজ পড়ে রোজা রাখে জাকাত দেয় হজ করে সব ঠিক আছে তাহা জোতের নামাজও পড়ে কিন্তু সেই মহিলার এ জবান থেকে মুখ থেকে পাড়া প্রতিবেশী যারা আছে তারা কষ্ট পায় আল্লাহ রসুল তখন বললেন আমাকে জানিয়ে দেওয়া হল সেই মহিলা জাহান্ন সেই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে যারা খেয়ে জিকির করে দান করে হজ করেছে তাহার নামাজ পড়ে কিন্তু এই জবানের দ্বারা মুখের দ্বারা পারা প্রতিবেশীকে সে কষ্ট দেয় এবং তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে সেই মহিলা সেই ব্যক্তি জাহান্নামি না আরেক মহিলার কথা বলা হলো আল্লাহ রসুলকে সাহাবাই কেরামরা বললো রসুল আল্লাহ আরেকজন মহিলা আছে সেই মহিলা তেমন কোন নফল নামাজ পড়তে পারে না তেমন কোন নফল রোজা রাখতে পারে না শুধুমাত্র ওয়াক্ত নামাজ পড়ে পড়ে। ফরজ নামাজ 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 যদি পারে হালকা পাতলা নফল রেগুলার পড়তে পারে না এবং তাহিয়া তো লোজ নামাজ পড়তে পারে না আউয়াবের নামাজও পড়তে পারে না অল্প পরে কিন্তু সেই মহিলা পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করি তার দ্বারাতে কোনো মানুষ কষ্ট পায় না পাড়া প্রতিবেশীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই মহিলা জান্নাতি সকলে বলে সুবহানাল্লাহ তার মানে পাড়া প্রতিবেশীর সঙ্গে যেই মহিলা মা বোনেরা খারাপ ব্যবহার করে কষ্ট দেয় সেই মহিলা মা বোন যদি নামাজ পড়ে রোজা রাখে জিকির করে তাহাজ্জুতের নামাজও পড়ে আল্লাহ তার সব আবাদত গুলোকে ধ্বংস করে দেয় আর পাড়া প্রতিবেশীর ভালো ব্যবহার করলে আল্লাহ তাআলা তার যদি আমল কম হয় মানে নফল নামাজ কম পড়ছে নফল রোজা কম রাখছে নফল জিকিরাস্কার কম করছে তারপরেও আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে সেই ভাই বোনদেরকে আল্লাহ জান জান্নাতে দিবে আল্লাহ পছন্দ করে তাহলে পাড়া প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না সামনে কিন্তু কোরবানির ঈদ চলে আসতেছে ও মহিলা মা বোনেরা ভাই বোনেরা মহিলা মা বোনদেরকে বিশেষ করে বলবো এই কোরবানি ঈদের মধ্যে যে আপনারা গরুই কুরবানি করবেন কেউ ছাগল কুরবানি করবেন আল্লাহর জন্য আপনারা পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও কিন্তু আপনারা যারা কুরবানি দেয় না তাদেরকে আপনারা গরুর গোস্ত কুরবানির গোস্ত তাদেরকেও আপনারা গিফট করবেন হাদিয়া দিবেন এই পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন যারা নামাজ পড়ে তাদেরকেও দিবেন যারা কুরবানি দেয় না যারা নামাজ পড়ে না তাদেরকেও দিবেন পাড়া প্রতিবেশী হিসাবে একজন জনপ্রিয় সাহাবি ইবনে আবদুল্লিবনে ওমার রাজিয়াল্লাহ তালানহু ছাগল জবাই করলেন তিনি বললেন আমার প্রতিবেশী ইহুদি প্রতিবেশী আছে বিধর্মী প্রতিবেশী আছে মুসলমান নয় সাহাবি নয় হজরত আবদুল্লিবনে ওমর রাজিয়াল্লাহ তালান হো বললেন ওই প্রতিবেশী ইহুদির ঘরের মধ্যেও নিয়ে একটু গোস্তরে টুকরা দিয়ে আসো তাদের ঘরের মধ্যে তরকারি দিয়ে আসো গোস্ত দিয়ে আসো বন্টন করে দাও প্রতিবেশী যদি বেনমাজিও হয় হিন্দুও হয় খ্রিস্টানও হয় অবশ্যই আপনি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন এই কোরবানির ঈদ চলে আসতেছে কোরবানির গোস্তকে আপনারা তিন ভাগ করবেন এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ পাড়া প্রতিবেশী বাড়ির পাশে যারা আছে ঘরের পাশে কোরবানি দেয় না আপনার সাধ্য মতো তাদেরকে বন্টন করে দিবেন আরেক ভাগ আত্মীয় স্বজন যারা আছে আপনাদের তাদেরকেও বন্টন করে দেবেন তাহলে তিনটি ভাগ করবেন সবাইকে দিয়ে আপনি রাখবেন আপনার গোস্তটা আপনি যদি ফ্রিজের মধ্যে রেখে আস্তে ধীরেও খান দুই মাস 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 তিন চার পাঁচ ছয় সাত আপনার ইচ্ছা ইচ্ছা যতদিন ততদিন আপনি খান কোনো সমস্যা নেই তবে সুন্দর করে বন্টন করে সবাইকে দিয়ে দিবেন নিজেও খাবেন পাড়া প্রতিবেশীদেরকেও দিবেন আত্মীয় স্বজনদেরকেও দিবেন যারা কোরবানি দেয় না আপনার ভাই আপনার বোন আপনার শ্বশুর আপনার শাশুড়ি বা আপনার আন্টি যারা আছে তাদেরকেও বন্টন করে দেবেন নেন সাম তাহলে প্রিয় মহিলা মা বোনেরা আপনাদেরকে বিশেষ করে বলবো সামনে কুরবানির ঈদ চলে আসতেছে এখনো পর্যন্ত যদি আপনাদের ঘরের মধ্যে দুইটি জিনিস থাকে এক্ষনি বের করে দিন যদি বের না করেন তাহলে আল্লাহ রহমত আপনার ঘরের মধ্যে আসতে পারে না আপনার নামাজ রোজা জিকির আসকার কোরআন তেলাওয়াত যা আপনি করেন তাহলে আল্লাহর দরবারে কে পৌঁছাবে আল্লাহর রহমতের ফেরেশ তাই তো আপনার ঘরের মধ্যে আসবে না আর যেই দুইটি জিনিস ঘর থেকে বের করে দিতে বলছি আল্লাহর রসুল বলেছেন এক নাম্বার হলো যদি আপনাদের ঘরের মধ্যে কুকুর থাকে অনেকে শখ করে কুকুর পালন করে অনেকে বাড়ি পাহারা দেওয়ার জন্যে কুকুর পালন করে আপনি বাড়ি পাহারাদারের জন্যে কোনো প্রয়োজনে বাড়ির প্রয়োজন পাহারার প্রয়োজন পালতে পারেন তবে কুকুরকে ঘরে আসতে আপনি দেবেন না যেই ঘরের মধ্যে কুকুর থাকে সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না এক নাম্বারে কুকুর আপনারা ঘরের মধ্যে জায়গা দিবেন না যদি বাড়ির জন্য গেইটের জন্য পালন করেন পাহারাদার কাজ করার জন্যে তাহলে বাহিরে কুকুরের ঘর থাকবে বাহিরে কুকুর থাকবে ঘরের মধ্যে আপনি কুকুরকে আনবেন না এই অভ্যাসটাই আপনি কখনো করবেন না তাহলে মহিলা মা এক যদি আপনাদের ঘরের মধ্যে নাম্বারে কুকুর প্রবেশ করে থাকে তাহলে আপনি বের করে দিবেন আল্লাহ রসুলের ঘরের মধ্যে মনের অজান্তে কেউ জানে না কুকুরের বাচ্চা চলে এসেছে চৌকির নিচে খাটের নিচে আল্লাহ রসুল কিন্তু দেখে নাই হাজরতে জিবরাইল কিন্তু আসতেছে না ওই কুকুর দেইখা ঘরের মধ্যে আসতেছে না আল্লাহ রসুলের কাছে যখন পরবর্তীতে জিবরাইল আসলো বলল জিবরাইল তুমি কেন আসলা না ওই সময় আল্লাহ রসুলকে বললো রসুল আল্লাহ আপনার ঘরের মধ্যে চৌকের নিচে আপনি জানেন না কিন্তু একটা কুকুরের বাচ্চা বসেছিল এই জন্য আমি আসতে পারি কখনো আর ঘরের মধ্যে কুকুরের বাচ্চা প্রবেশ করতে না পারে আল্লাহ রসুল তো কখনো আরে নাই কিন্তু চলে এসেছে অনেক সময় দেখা যায় চলে আসে এই কুকুর ঘর থেকে বের করে দিবেন কুকুর ঘরের মধ্যে আসলে আল্লাহর রহমতের ফেরেস্ত আসতে পারে না দুই নাম্বার আপনার ঘরের মধ্যে যদি কোনো প্রাণীর ছবি থাকে কোনো মানুষের ছবি থাকে চোখে দেখা যায় এ অবস্থায় থাকে কোনো প্রাণী যেই কোনো প্রাণীর ছবি আঁকা থাকে ঘরের মধ্যে সেই ঘরের মধ্য থেকে সেই ছবিটাকে আপনি বের করে দিন প্রয়োজনীয় যেই ছবিগুলো আছে আপনি ঢেকে রাখুন আর যেগুলো প্রয়োজন নাই চোখের সামনে সেগুলোকে আপনি ফেলে দিন বের করে দিন যদি আপনার ঘরের মধ্যে ছবি থাকে টাঙানো কোনো মানুষের কিংবা কোনো প্রাণীর তাহলে সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আসবে না এই জন্যে কোনো প্রাণী অনেকে আছেন ঘরের মধ্যে মার ছবি বড় করে টাঙিয়ে রাখে বাবার ছবি বড় করে টাঙিয়ে রাখে যখন আমরা যাই অনেক সময় দোয়া পড়ার জন্য আমাদেরকে দাওয়াত দেয় বলি যে এই বৃদ্ধ লোকটা মহিলা পুরুষ এটা কারা তো তখন যিনি আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যায় সাহেবের দাওয়াত তিনি বলেন আমার মা এটা আমার বাবা ওরা দুনিয়ার বাড়িতে নাই ওদের দিকে তাকালে ওদের কথা মনে হয়ে যায় এবং তাদের দিকে তাকাইলে মনটা প্রশান্তি হয় এই জন্যে ছবিটা টাঙিয়ে রেখেছি এটা আপনি ভুল করছেন আপনার মার ছবি বাবার ছবি আপনার ঘরের মধ্যে টাঙিয়ে রেখেছেন তাদের কবরের মধ্যে আজাব হয় এবং দুই নাম্বার যে ক্ষতি আপনার ঘরের মধ্যে আল্লাহ রহমতের ফেরেস্তা আশা আপনি বন্ধ করে দিয়েছেন আল্লাহ রহমতের ফেরেশতা যদি আপনার ঘরের মধ্যে না আসে আপনার নামাজ রোজা জিকিরাস্কার যে আমলগুলো আপনি করছেন এগুলো আল্লাহর কাছে কে পৌঁছাবে এই জন্য প্রিয় মহিলা মা বোনেরা বিশেষ করে আপনাদেরকে বলছি যেহেতু আপনারা ঘরের মধ্যে সব সময় থাকেন এই দুইটি জিনিসকে ঘর থেকে বের করে দিবেন কখনো ঘরের মধ্যে রাখবেন না এক নাম্বার হচ্ছে যদি কখনো কুকুর ঘরের মধ্যে চলে আসে কুকুরকে তাড়াতাড়ি করে ঘর থেকে বের করে দিবেন ঘরের মধ্যে কুকুরকে কখনো আপনারা রাখবেন না অনেক দুশ্চরিত্র নারী পুরুষ আছে কুকুর পাল মানে পালে তারা কুকুর পালে ইহুদি খ্রিস্টানদের মতো আমেরিকা ইউরোপের মতো কুকুর পালে ডগি পালে তারা কি আদর করে বাচ্চাদের মতো দুশ্চরিত্রা মহিলা তারা আল্লাহর গজব তাদের উপরে পতিত হবে কুকুর থেকে ফেরেশ রহমতের দূর হয়ে যায় অথচ সেই কুকুরকে নিজের বিছানায় রাখে কুকুরকে তারা একসাথে বসিয়ে খাবার খাওয়ায় নিজে খায় কুকুরের মতো তাদের জিন্দগিটা হয়ে যাচ্ছে তাদের ফ্যামিলির মধ্যে শান্তি নাই মনের মধ্যে শান্তি নাই তারা যে কুকুরকে পালন করতেছে তারাও একটা কুকুরের মতো তাদের স্বভাব না হয় যেই জিনিসটা থেকে যেই প্রাণী থেকে সাবধান করেছে আল্লাহর রসুল যেই প্রাণীটা গড়ে থাকলে আল্লাহ রহমতের ফেরেশতা আসে না সেই প্রাণীটা কিভাবে গড়ের মধ্যে রাখতে পারে দেখবেন ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কিছুকে পালন করে আল্লাহ রসুলের দিন ছাড়া আল্লাহ রসুলের সন্না ছাড়া আল্লাহ রসুলের বিরোধিতা করে যে চলাফেরা করে নবীজি বলেছেন এভাবে আল্লাহ বলেছেন এভাবে সে চলে অন্যভাবে সে কোটি কোটি টাকার মালিক হতে পারে দুনিয়ার মধ্যে ধনী হতে পারে কিন্তু তার মনের মধ্যে প্রশান্তি শান্তি নাই তার নামাজ রোজা কবুল হবে না আল্লাহ তাকে পছন্দ করে না ধন সম্পদ দিয়ে তাকে আল্লাহ পরীক্ষা কর এই জন্য কুকুর কখনো স্পর্শ করবেন না কুকুর স্পর্শ করলে কিন্তু আপনি নাপাক হয়ে যাবেন অপবিত্র কুকুর দুই নাম্বারে আপনি প্রথমে কুকুর যদি ঘরে আসে বের করে দিবেন কুকুর ঘরে রাখবেন না দুই নাম্বারে কোনো আমাদের ঘরের মধ্যে আছে যেমন আমরা হুইল পাউডার কিনি বা কাপড় চোপড় ধোয়ার জন্য ওইখানে মহিলাদের ছবি সাবান কিনি সেখানে আমরা মহিলাদের ছবি দেখতে পাই বিস্কিট কিনি সেখানেও আছে তখন আমরা কি করবো আপনারা ডয়েরের মধ্যে রেখে দিবেন বা যেখানে চোখের আড়াল মানে যেগুলো সম্ভব এগুলো ফেলে দিবেন বাহিরে যেগুলো প্রয়োজন আপনার সেগুলো যাতে চোখের সামনে না পড়ে টাকার মধ্যেও তো ছবি আছে তাই না এগুলো তো পকেটে থাকে বেনিটি বেগে থাকে এগুলো সমস্যা নেই প্রকাশ্যে থাকলে ওইটা সমস্যা ফেরে আসতে পারে না যদি আপনাদের প্রয়োজনীয় ছবি প্রয়োজন অবশ্যই হয় যেমন আমরা বিদেশে যাই হজ করার জন্য অনেকে বা চাকরির জন্যে বা অনেকে অফিস আদালতের জন্যে পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আমারও ঘরের মধ্যে আছে অনেকেরই আছে এগুলো প্রয়োজন এগুলো আপনি সুন্দর করে ডয়ের মধ্যে রেখে দিবেন যাতে চোখে দেখা না যায় যেগুলো চোখে দেখা যায় ওইগুলোই সমস্যা আমার ঘরের মধ্যে তো আমি দেখতে পাচ্ছি একটা ছবি টাঙানো নাই আমার চোখের নজরে পড়ে না এখানে ফেরেস্তা আসবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে আর যেখানে দেখা যাবে যে ছবি টাঙিয়ে আছে চোখের সামনে দৃশ্যমান এটা সমস্যা হয় তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন আল্লাহ আপনাদের ঘরের মধ্যে রহমত দিয়ে ভরপুর করে দেখ বিপদ দূর করে দেখ এই কোরবানির আল্লাহ আমাদের সকলকে কোরবানি আল্লাহর জন্য করার তাওফিক দান করুক আমাদের রিজিকের ব্যবস্থা করে দেখ কোরবানি দেওয়ার তাওফিক দেখ আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে যাতে কোরবানি দিতে পারি আমাদের মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করুক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহর কাছে দোয়া আল্লাহ তাদেরকে তুমি ভালো সুস্থ রাইখো মনের নেকাশা পূরণ জীবনে একবার নিও আমিন আজ এ পর্যন্তই আবারো অন্য কোন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি O